ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ করেছে ফটিকছড়ির উত্তর ধর্মপুর আমতলী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি ও এলাকাবাসী। একত্রিশ ডিসেম্বর বিকেলে আমতলী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে পবিত্র কোরআন খতম আয়োজন করা হয়। এরপর মাইকে অনবরত তেলাওয়াত চলতে থাকে। রাত সাড়ে আটটা থেকে খাবার পরিবেশন করা হয়। এরপর র্যাফেল ড্রয়ের পুরস্কার বিতরণ করা হয়। এতে অংশগ্রহণ করেন এলাকার সর্বস্তরের মানুষ। এতে আয়োজক কমিটির সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ জালাল উদ্দিন, মোহাম্মদ মুন্না, গুন্নু, আজম, সাইফু সহ আরও অনেকে। বাদ্য বাজনা ও আতশবাজি না করে ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ করায় প্রশংসা করিয়াছে আমতলী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি।
আমতলী বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে আজকের এই পিকনিক অত্যন্ত আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত। তাই প্রথমে ধন্যবাদ জানাই যারা আয়োজক কমিটি আছে, যারা কষ্ট করে এই সুন্দর আয়োজন করছে, তাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা অবিরাম। অত্যন্ত সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে এই পিকনিক আরম্ভ এবং শেষ পর্যন্ত আমি আশা করছি যে প্রত্যেকের সহযোগিতায় সুচারুরূপে সম্পন্ন হব। তো এই পিকনিকের একটা ঐতিহ্য আছে, যে যে এরা পিকনিকের মধ্যে কোনো বাজনা গান বাজনা নয় এবং কোরআন খতম আর বিভিন্ন তেলাওয়াতের মাধ্যমে পিকনিক সমাপ্ত হয় এবং প্রত্যেকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই যে পিকনিক সমাপ্ত হয়। তো <clears throat> যারা অংশগ্রহণ করছে এবং যারা সহযোগিতা করছে, যারা আয়োজন করছে, আমি ব্যাকুণে আবারও ধন্যবাদ জানাই। এবং খানা পিনার ব্যাপার আসলে অত্যন্ত সুস্বাদু খাবার ইয়ে আর আর জাগের বাবুর্চির ইয়ের বাবুর্চিরও ধন্যবাদ জানাই। তো আইটেমও আসা আলহামদুলিল্লাহ অনেক আইটেম করা যায়। তো ব্যাগ মিলিয়ে আসলে ব্যাকুনের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আনন্দের সাথে যে একখান যোগসূত্র যে একখান মিলন মেলা হয়, বিশেষ করে বাজারের প্রত্যেক ব্যবসায়ী এবং আশেপাশে যারা শুভানুধ্যায়ী আছে, শুভাকাঙ্ক্ষী আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক মন্ডলী থেকে শুরু করিয়ে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মরত ব্যাকুণ আরা অংশগ্রহণ করার চেষ্টা করি।
ধর্মপুর আমতলী বাজারের আজকের যে পিকনিকের আয়োজন হয়েছে, এটা অত্যন্ত আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা নাকি দীর্ঘ পাঁচ বছর ধরে এই ম্যাচ এই পিকনিকের আয়োজন করা হচ্ছে। এটা অত্যন্ত ব্যতিক্রমধর্মী। এটা এই পিকনিকে প্রায় ছয়টা সাতটা আইটেম দিয়ে পিকনিক করা হয়। প্রথম কোরআন পবিত্র কোরআন তেলাওয়াত থেকে এবং কোরআন খতম দিয়ে এই পিকনিকটা করা হয়। দীর্ঘদিন ধরে করা হচ্ছে। আমরা অত্যন্ত খেয়ে অনেক মজাদার হয়েছে। এলাকার অনেক লোক এটার সাথে সম্পৃক্ত হয়েছে। যেহেতু এটা বাজার কেন্দ্রিক হলেও বাজারে যারা ক্রেতা ছিল, ক্রেতা সদরের ভিতর যে মেলবন্ধন, এই মেলবন্ধনের জন্য এই আয়োজনটা এটা বছরের শেষের দিনে করা হয়। আমরা অত্যন্ত খুশি হয়েছি এরকম একটা আয়োজন পেয়ে। ক্রেতা এবং সওদাগর আর ক্রেতার ভিতরে যে মেলবন্ধন, এটা হয়তো নতুন বছরে নতুন করে আবার আমাদের সঞ্চারণ হবে এবং আয়োজন কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর ধর্মপুর আমতলী ব্যবসায়িক কল্যাণ সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আজকে একত্রিশে ডিসেম্বর পিকনিকের আয়োজন করা হয়েছে। এই পিকনিকে বাজারের ব্যবসায়ী বৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। তো আজকে যে আয়োজনটা আমাদের আমতলী বাজারের ব্যবসায়ী বৃন্দরা করেছেন, এই আয়োজনটা খুবই সুন্দর। এটার মাধ্যমে আমাদের ব্যবসায়িক যারা আছে ওদের সাথে আমাদের এলাকাবাসীর একটা ভ্রাতৃত্ব বন্ধন এটা আরো দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং খানাপিনা যেভাবে আয়োজন করা হয়েছে এখানে খুব খুব ভালো, মানে সুন্দর, আমাদের খেয়েও মানে খুব ভালো হয়েছে, খানাপিনা খুবই মজা হয়েছে। তো আমি এই ধরনের আয়োজনকে খুব সুন্দর একটা উদ্যোগ বলে মনে করতেছি এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা বজায় থাকবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।